সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। তোমাদের তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়ন। তো শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাদের যে আইটেমগুলো থাকবে, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে থাকবে দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন, এখানে থাকবে আরও দশ নম্বর। আর শ্রেণীর কাজ মানে একক এবং দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কনে থাকবে আরও দশ নম্বর। এই মোট তিরিশ নম্বর হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এবার দেবো সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাদের মানবন্টনটা কেমন হবে। একশো নম্বর এটা লিখিত পরীক্ষা হবে, সময় তিন ঘন্টা। তো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, যেখানে বহু নির্বাচনী থাকবে পনেরোটা, পনেরো নাম্বার। এক কথায় উত্তর থাকবে দশটা, দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দুই করে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন পাঁচটা থাকবে, এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে তিনটা, প্রত্যেকটা পাঁচ করে পনেরো নম্বর। আর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর সাতটা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের পাঁচটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা আট করে চল্লিশ নাম্বার। এই মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব অষ্টম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। অঞ্জলি দুই উপহার তিরিশ থেকে আটত্রিশ, আটচল্লিশ থেকে আটান্ন পৃষ্ঠা এবং অঞ্জলি তিন উপহার উনচল্লিশ থেকে ছাপ্পান্ন, পৃষ্ঠা হচ্ছে উনষাট থেকে পঁচাশি। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা, এই অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে কিছু অ্যাসাইনমেন্টের নমুনা দেওয়া হয়েছে, এই ধরনের অ্যাসাইনমেন্ট তোমাদের পরীক্ষা থাকতে পারে, তবে এগুলো নমুনা উত্তর মানে নমুনা প্রশ্ন এগুলো থাকবে তা না, এখান থেকে তোমরা ধারণা নিতে পারো যে কী ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে। এবং একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নের মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রশ্নটা কেমন হবে। আর নমুনা প্রশ্ন দেখে তোমাদের শিক্ষকরা এই অনুযায়ী প্রশ্ন তৈরি করবেন, তবে হুবহু কিন্তু এই প্রশ্ন ব্যবহার করা যাবে না। তো আমরা পরবর্তীতে যে কোনো একটা ভিডিওতে হচ্ছে এই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মূল্যায়ন যে প্রশ্ন কাঠামো রয়েছে সেই মানবন্টন নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।